তার অপোজিট সাইডে ঘুরছে, ওপর দিকে।
আমরা সুন্দরবনে আজকে ঘুরছি নৌকায়, রান্না বান্না চলছে।
ওইটা নিচের দিকে।
আমাদের এখানে বাবুর্চিরা রান্না বান্না করছে, জাস্ট টিফিনের জন্য তৈরি করছে। দেখুন, এদিকে অনেকে সবজি কাটছে। আমাদের যিনি এই ট্যুরের যে গাইড সাদ্দাম হোসেন সাথে আছেন, উনি নানা রকম ডিরেকশন দিচ্ছেন।
এই এই যা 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 যা, আলাদা আলাদা করো, আলাদা আলাদা করো। পাঁচ তারিখে এক দাঁড়িয়ে হয় রে
ওদিকে সাহেবদা আছে, দারুণ এনজয় হচ্ছে। প্রত্যেকে নিজে নিজের কাজে ব্যস্ত আছে।
সাহেব।
আমাদের সঙ্গে অনেক লেডিজ এসছে, তারা সামনে বসে বসে দেখছে।
এই একসাথে কেমন করে হবে? গাজর মুলি আলাদা কর, আলাদা
এখানে সাইড থেকে একজন নৌকা, একটা নৌকা আসছে দেখুন। এখানে অনেক লোক ভ্রমণ করতে এসছে। আরও সুন্দর সুন্দর দৃশ্য। ওই দেখুন দূরে, এটা একটা নৌকা চলে এসছে আর একটা সামনে।